আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা 4.2 এর অনুশীলনীর 5 নং সৃজনশীল সমাধান করব। সো বেসিক্যালি আমাকে কি বলছে, ক নাম্বার ম্যাথটা দেখো, রুট ওভার ওয়াই এর উপর কিউব এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। ওয়াই এর মান কত? 3। আচ্ছা, আমি বলেছিলাম যে কোনো কিছুর সাথে এর থাকে সেটা যাবে আর্গুমেন্টে, আর যার সাথে ভিত্তি লেখা সেটা হলো ভিত্তিতে থাকবে, লগের ভিত্তিতে। আর যেখানে লগ চাবে অর্থাৎ আমাকে লগের মান চাইছে, কি চাইছে? লগের মান চাইছে। তো ক নাম্বার ম্যাথটা দেখো কি হবে, 5-এর ক, ক নাম্বার ম্যাথটা বেসিক্যালি যেটা হবে সেটা হলো, এই যে আমি এটাকে এভাবে আগে লিখে নেই, কিউব সমান সমান কত আসবে, রুট ওভার 3-র উপর কিউব। ওকে, তাহলে আমি এটাকে কি লিখতে পারি, আমি পাশাপাশি লিখতেছি যে 3-র উপর কিউব তার উপর হলো 1/2, তার মানে হলো 3-র উপর 3/2। এইটা যে কথা এইটাও সে কথা। অতএব লিখবেন এই যে ওয়াই কিউবিক রুট 3 এর 3 ভিত্তিক লগ, তারপর লিখবেন হলো লগ, এই যে ভিত্তি 3, আর এখানে লিখবো ওয়াই এর উপর কিউব। তো এই প্রসেসটা এখানে আবার আমরা করব, এটা জাস্ট বোঝানোর জন্য আমি বলছি। তাহলে আলটিমেটলি এখানে আমি কি লিখতে পারি, লগ 3 এর উপর 3 দিয়ে 3/2, পাওয়ারটা সামনে এসে কি হবে, গুণ হবে। তাহলে আমি কি লিখব, 3/2 into log 3 3, 3 3 মানে কি 1, তাহলে আমি লিখব 3/2 ইন্টু 1, কোনো কিছু 1 মানে কি 3/2। এটা হলো ম্যাথের অ্যান্সার। আপনারা কি বুঝতে পারছেন? I think বুঝতে পারছেন। এরপরে কি এটা হলো উদাহরণ 5 নংয়ের ক নাম্বার Math এইটা। এরপরে আমরা খ নাম্বার ম্যাথে যাব। ওকে, কি কি আছে দেখো, ডাব্লিউ এর মান কত 7, তারপর কত আছে লগ, তারপর জেটের মান হলো 2, এক্স এর মান 2, জেটের মান হলো 5, নিচে হলো এক্স ওয়াই স্কোয়ার, ওয়াই এর মান কত 3-র উপর স্কোয়ার, তারপর মাইনাস মাইনাস এক্স এর মান কত 2, তারপর লগ, এই যে লগ, তারপর কি আছে জেড স্কোয়ার, জেটের মান কত 5-এর উপর স্কোয়ার, নিচে কত আছে x square y, x square মানে কি 2 স্কোয়ার ইন্টু ওয়াই এর মান কত 3, তারপরে কি আছে এক্স এর মান হয় 2, ওকে, দেন কত আছে এটা প্লাস ওয়াই এর মান কত 3, তারপর কত লগ, লগ ওয়াই এর উপর কি 4, তার মানে হলো 3-র উপর 4, এরপর এক্স এর উপর 4 মানে কি 2 এর উপর 4, এরপর হলো জেড মানে কি, জেড মানে হলো 5, এই দিলাম 5। ওকে, দেখো এই পাওয়ারগুলো নিচ সামনে আছে না, পাওয়ারগুলো উপরে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো আমি কি করতেছি, আমি করতেছি হলো লগ 2 5, 3-র উপর স্কোয়ার, এই যে উপরে পাওয়ার 7 দিয়ে দিলাম, মাইনাস লগ 5 স্কোয়ার 2 স্কোয়ার 3, ঠিক আছে কি? হ্যাঁ, এর উপর পাওয়ার কত যাবে? 2 প্লাস 3 ছিল, সামনে এটা গুণ হয়ে যাবে। কেন? লজিক কি? লজিক আমি এখনই দেখাচ্ছি। 2 এর উপর 4 আর ইন্টু 5, উপরে কত যাবে? 3। লজিক কি? লজিক আমরা সূত্র জানি, আমরা সূত্র কি জানি? লগ এ ভিত্তিক এম এর উপর যদি আর থাকে এটাকে লেখা যায় R into log A M, অর্থাৎ আর্গুমেন্টের যে পাওয়ার সেটা সামনে এসে কি হয়ে যায়? গুণ হয়ে যায়, এটা আমরা সূত্রে জানি। তো এখান থেকে দেখো এটা মাইনাসের, এটা প্লাসের, এটা প্লাসের, তাহলে প্লাসের দুইটা আমি যদি সাজাই নেই তাহলে আমি কি লিখতে পারি? লগ 2 এর উপর 7, 5 এর উপর 7, 3 এর উপর 7 দুগুণ কত? 14। এখানে এক এক আছে, দুই অক্ষে 7 অক্ষে 7, আবার 7 অক্ষে 7, আশা করি বুঝছেন। এরপর এইটাকে আমি এইখানে লিখতেছি, এই যে প্লাস 3 4 12 কত হয়? 3 4 কত হয়? তাহলে 3-র উপর 12, আবার নিচে কত হয় এটা 3, এটা হলো গিয়ে 3 4 12, 2 এর উপর কত আসবে? 12, 5 এর উপর কিউব, এরপর এটা কত? মাইনাস, এটাকে এদিকে লিখতেছি মাইনাস লগ 5 এর উপর 2 দুগুণ 4, আর নিচে হলো 2 এর উপর 4 আর 3 এর উপর 2। এতটুকু কি বোঝা গেছে? I think বোঝা গেছে। এবার একটা কাহিনী বুঝো, সেটা হলো যারা যোগ অবস্থায় আছে তারা হবে গুণ, যারা বিয়োগ অবস্থায় আছে তারা হবে ভাগ। হ্যাঁ, তাহলে আমি কি লিখবো? লগ, ডাইরেক্ট যদি আমি লগ কমন নেই তাহলে পাচ্ছি 2 এর উপর 7 ইন্টু 5 এর উপর 7, এরপর 3-র উপর 14 গুণন 3-র উপর 12, 2 এর উপর 12 ইন্টু 5 এর উপর কিউব ভাগ, এটা কি হয়ে গেল? ভাগ, এটাকে ব্র্যাকেট ইউজ করি, ভাগ, এটা কি আসবে? 5 এর উপর 4, 2 এর উপর 4, 3 এর উপর স্কোয়ার। এতটুকু কি ক্লিয়ার? I think clear. এরপরে কি হবে? এরপরে মারামারি কাটাকাটি হবে নাকি? এই ভাগটা উল্টে আমি গুণ করে দিব। তাহলে আমি লিখলাম যে লগ, হ্যাঁ এটার সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, এটাকে লিখলাম 2 এর উপর 7, 2 এর উপর 7, 5 এর উপর 7, তারপর যেহেতু গুণ আছে একসাথে লিখি, 3 এর উপর 12, নিচে হলো 3-এর উপর 14, তারপর এখানে কত আসে? 2 এর উপর 12, 5 এর উপর কিউব। এটা হয়ে গেল গুণ, ভাগটা উল্টে আমি কি করে দেব? গুণ করব, করলে এটা উল্টে যাবে, উপরে আসবে 2 এর উপর 4, 3-এর উপর 2, 5 এর উপর 4। এতটুকু বুঝি ক্লিয়ার? দেখো নিচে নিচে আর উপরে উপরে যদি আমি হিসাব করি তাহলে আসলো এই যে লগ, এই যে 2 এর উপর 7 আর 2 এর উপর 4, 7 4 কত হয়? 7 আর 4 11, 2-এর উপরে কিটা 4, উপরে 2 কেমনে গেল? হ্যাঁ 4, 11, তাহলে উপরে থাকলো 2-এর উপর 11। এরপর 5 উপরে একাই আছে, তাহলে 5-এর উপর 7, আর নিচে হলো 12 আর 2 কত হয় 14, 3-এর উপর 14। এবার নিচে হিসাব বুঝো, 3-এর উপর 14 তো আছেই, 2-এর উপর এই যে 12 তো আছেই, 2-এর উপর কত আছে 12। এরপর 5-এর উপর 3 আর 4 কত হলো 7। দেখো তো এখন কি কি হয়, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কি থাকে লগ উপরে কি থাকে 2 এর উপর 11 থেকে 11 যদি বাদ দেয় তাহলে উপরে 1 থাকে, এখানে কত থাকে 2, একটা পড়ে থাকে, 2 কটা পড়ে থাকে একটা, তাহলে অ্যান্সার কত লগ হাফ, লগ হাফ। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো, তাও আমি আবার ডিসকাস করে দিচ্ছি, দেখে দেখে আমি সবগুলোর মান ডাইরেক্ট বসায় দিছি। তো সামনে যেটা গুণ অবস্থায় আছে, হ্যাঁ সেই গুণটা কি করছি আর্গুমেন্টের পাওয়ার করে দিছি, দেওয়ার পর পাওয়ারের গুণ করছি, পাওয়ারের গুণ করার পর যোগগুলোকে একদিকে সাজাইছি, বিয়োগটাকে ওদিকে সাজাইছি পাশাপাশি একই সাথে। দেন আমি এটা আর এটাকে কি যারা যোগ অবস্থায় আছে ওদের গুণ করছি, যারা বিয়োগ অবস্থায় আছে ওদের আমি কি করছি ভাগ করছি। দেন সূচকের অঙ্ক আমরা যেভাবে করছিলাম 4.1-এ ঠিক সেম কাজ ভিতরে করছি। আশা করি এই ম্যাথটা এখন তোমরা করতে পারবে। এটা করব সেটা হলো এর গ নাম্বারটা। কত নাম্বার Math করব আমরা? গ নাম্বার ম্যাথটা করব। যা যা আছে সবগুলোর মান আগে আমি ইনপুট দেবো। কি কি আছে দেখো, লেফট হ্যান্ড সাইডে রয়েছে হলো log y root over y এর মান হলো 3, তার উপর হলো কিউব, ওকে। তারপর আছে প্লাস ওয়াই এর মান হলো 3 ইন্টু লগ এক্স এর মান কত 2, এরপরে হলো মাইনাস 2 বাই ওয়াই এর মান কত ওয়াই, আচ্ছা 2 তো না, ওয়াই এর মান হলো 3 আর এক্স এর মান হলো 2, 3 বাই 2 এখানে কত আছে লগ এই যে এক্স জেড, এক্স এর মান কত 2, জেড এর মান কত 5। নিচে আসো, নিচে কত আছে, নিচে আছে হলো লগ এক্স ওয়াই, এক্স এর মান কত, এক্স এর মান হলো 2, ওয়াই এর মান 3, মাইনাস লগ জেড এর মান কত 5। সব বসাইছি। এখন অঙ্কে আসো, আমি লিখতে পারি লগ 3-র উপর এটা কি কি রুটটাকে 1/3 লেখা যায়, এটা কত 3/2 আসবে কেমনে, এই যে দেখো রুট ওভার কিউবিক রুট, তাহলে 3-র উপর 3, তারপরে আছে 1/2, গুণ করলে 3-র উপর কত আসবে 3/2। আশা করি বুঝতে পারছেন। সো এইখানে এইটা আসলো, এরপরে কি হবে প্লাস, প্লাস আমি এইটারে লিখতেছি হলো লগ 2 এর উপর 3 মাইনাস 3/2 আছে, এখানে আছে লগ এটা কত 10। তো দেখো তো এখানে 3/2, 3/2 সামনে আসবে, এখানেও 3/2 আছে, এখানেও 3/2 বানানোর জন্য আমি কি লিখতে পারি 4, তার উপর রুট দিলে 2 হয়। তাহলে আমি এখন কি লিখবো দেখো 4 3/2, রুটের জন্য 1 বাই হয়ে গেল, রুটের জন্য কি হয়ে গেল 1 বাই হয়ে গেল। আচ্ছা অনেকে আবার বুঝবে না, থাক 2 এর উপর কিউবই থাক। এবার নিচে আমি লিখলাম হলো লগ 3 দুগুণ 6 মাইনাস হলো লগ 5, ওকে 5। এরপরে আমি রাখলাম হলো লগ 3-এর উপর 3/2, এটাকে আমি লিখলাম লগ রুট 4 এর উপর কিউব, 2 মানে হলো রুট 4, রুট 4 মানে 2, কোনো সমস্যা নাই, মাইনাস 3/2 ইন্টু লগ 10, আর নিচে আমি যে লগ কমন নেই তাহলে কত আসবে 6/5। এরপরে কি আসলো, এরপরে যেটা আসলো সেটার নাম হলো লগ 3/5/6 এর একটা মান আছে, এটা ভাগ করলে আমি পাবো 1.2, আমি লিখতে পারি লগ 1.2। এরপরে এই যে সবগুলো থেকে দেখো এখানেও আবার 3/2 বানা যাবে, 3/2 লগ 3 প্লাস লগ এটাকে কতটা 2 4-এর উপর রুট, তাহলে কি লিখতে পারি 4 ইন্টু 3/2 মাইনাস 3/2 দিয়ে লিখলাম হলো লগ 10। ওকে আচ্ছা এরপরে আমি কি পাচ্ছি, এরপরে আমি যেটা পাচ্ছি সেটা হলো দেখো 3/2 এটা উপরে ছিল, আমি লিখতে পারি 3/2 log 3 plus 3/2 log 4 minus 3/2 log 10, নিচে কত আছে লগ 1.2, লগ কত আছে 1.2। এরপরে আমি কি করলাম, সবার থেকে 3/2 কমন নেই, 3/2 যদি এই দুটা থেকে কমন নেই তাহলে আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি হলো লগ 3, না সবার থেকে কমন নেই যদি, তাহলে কি পাবো লগ 3 প্লাস হইলো লগ 4 মাইনাস হইলো লগ 10, নিচে কত আছে, নিচে আছে লগ 1.2, নিচে কত আছে, নিচে আছে হলো লগ 1.2। এরপরে এই মানটা আমি এখানে দেখাচ্ছি, সেটা কি দেখো 3/2 তো সামনে আছে, এখন দেখো এই লগ এটা যোগ অবস্থায় আছে তাই গুণ হবে, এটা কি আছে বিয়োগ অবস্থায় আছে তাই এটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। আমি লিখলাম হলো 3/2 লগ, উপরে আমি দিলাম হলো 3 গুণন 4 ভাগ দিলাম 10, আর নিচে আছে হলো লগ 1.2। এটা ক্যালকুলেটরে দিলে আমি কত পাবো 3 4 12, 12 ভাগ 10 মানে কি 1.2, তাহলে কত পাচ্ছি 3/2 লগ, লগ কত লগ 1.2, নিচেও কত আছে? লগ 1.2, লগ কত? 1.2। বেসিক্যালি এই লগ আর এই লগ কাটাকাটি গেলে কি থাকবে? 3/2 থাকবে। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডের মান কত? 3/2। আমার লেফট হ্যান্ড সাইডের মান কত? 3/2। বোঝা গেছে কি যায় নাই? আচ্ছা, আমি যেহেতু লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি, এবার রাইট হ্যান্ড সাইডের মান আমাকে কী করতে হবে? বের করতে হবে। সো বেসিক্যালি আমি কী কী করছি আবার বলি, এই যে রুটটাকে এই যে রুটটাকে 1/2 করে 3/2 লিখছি, এরপর 3টা উপরে চলে গেল, আর এইটা সামনে ছিল 3 দুগুণ 5 দুগুণ 10 হয়েছে, 3 দুগুণ 6 হয়েছে, এটা 5 5ই ছিল, 3/2টা সামনে আসলো, এটাকে 3/2 বানানোর জন্য √4 নিলাম, আর এটাকে কত মাইনাস, এই যে যেভাবে ছিল ওটা সেভাবেই আছে, আর নিচে মাইনাসের জন্য এটা কী হয়ে গেল? ভাগ হয়ে গেল। লগের সূত্রে মাইনাস থাকলে ভাগ হয় আর যোগ থাকলে কি হয়? গুণ হয়, উল্টাটাও আবার ঘটে। সো এই 3/2, এই 3/2 আবার সামনে আনবো, আনার পর সবগুলোতে 3/2 কমন নিব, ভিতরে এটা থাকবে, আর নিচেটা ভাগ করলে লগ 1/2, 1/1.2, 1.2 থাকবে। সো বেসিক্যালি এটাকে যখন আমি লগগুলাকে সূত্রে ফেলবো তখন এই যোগের কারণে এটা গুণ হবে আর বিয়োগের কারণে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এটা হিসাব করলে আমি পাবো লগ 1.2, নিচেও আছে লগ 1.2, দুইটা কাটাকাটি গেলে থাকবে 3/2। এটা ছিল আমার লেফট হ্যান্ড সাইডের Math. সো রাইট হ্যান্ড সাইডে আমার কি কি আছে? লগ 3 ভিত্তিক 3, এটা আমি এখানে করে দেখাচ্ছি, কিন্তু আবার গোজামিল হচ্ছে, আমি মিশায় দেখাই দিই কোনটা সেটা, এই অংশটা আমি মিশায় দেখাই দিচ্ছি। দেখো কি বলছে, কত নম্বর এটা? এটা হলো গ নম্বর, তাই তো? Right hand side. So right hand সাইডে কি আছে? আছে হলো লগ ওয়াই এর মান 3 রুট ওভার 3-র উপর 3। তাহলে আমি কি লিখতে পারি? লগ 3 আর 3-র উপর 3/2 লেখা যেতে পারে। এটা সামনে আসলো, আসলে এটা কি থাকলো? লগ 3-র উপর 3, আলটিমেটলি 3/2 ইন্টু কত? 1, তার মানে কত? 3/2। সো আমি বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ঘটনা কি ক্লিয়ার নাকি ক্লিয়ার না? আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। সো এই ছিল আমাদের 4.2-এর 5 নাম্বার Math. অনুশীলনীর মোটামুটি সবগুলো Math আপনাদের করে দেওয়া হয়েছে। আশা করবো এই ম্যাথগুলো আপনারা প্র্যাকটিস করবেন এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও এটা প্র্যাকটিস করে উপকৃত হতে পারে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা মেবি 4.3 নিয়ে ডিসকাস করব। তো সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।